গাইস, আপনারা দেখেন, একটা জিনিস আপনাদের দেখাই, একটু কাছে আসো, এই যে এখান থেকে এদিক দিয়ে আসো, ওই যে দেখেন পাহাড়ের উপরে মানুষ উঠতেছে, ওই যে দেখেন অভাব নাই মানুষের। আমি একটু জুম করে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এই যে তারা কিন্তু এখান থেকে ওই যে পাহাড়ের উপরে যাবে, ঠিক আছে? তো তারা দেখেন এক একজন মনে করে তারপরে ওইখানে উঠতেছে, কারণ এই যে আরো মানুষ আসতেছে দেখেন এদিকে।
মানুষের অভাব নাই ভাই, মানুষের অভাব নাই।
মানুষের অভাব নাই এখানে। কিন্তু মনে করেন প্রত্যেকেই মনে করেন যে এই এখানে থাকে পাহাড়ের উপরে এসে, কারণ তাদের ম্যাক্সিমাম লোকেরই এখানে পারমিট নাই, যেটা আমার মতো, আমিও তাদের মতো এক হতভাগা। এখানে হয়তো আইসি, মানে আইসা বিপদে পড়ছি, সেই আলোচনা না হয় আরেকদিন করব, তা আজকেই এই ব্যাপারে বলি। এখানে কিন্তু তাদের কোম্পানি, তারা যে কোম্পানিতে আপাতত কাজ করে, তাদের কোম্পানি তাদেরকে গাড়ি দিয়ে এখান থেকে ভোরবেলায় নিয়ে যায়, আবার এই 7টার সময় এখানে দিয়ে যায়, 7:30টায়। আবার এখান থেকে এমনও লোক আছে দেখবেন যে আমি যদি আপনাদের রাতের 10টার পরে দেখাই, আপনারা হয়তো দেখতে পারবেন, 10:30টার দিক দিয়ে যদি আমি দেখাই, এখানে মানে শয়ে শয়ে লোক মানে এখানে বাস দিয়ে নামাই দেওয়া যায়, তারা এদিকে এদিক না তাকিয়ে সরাসরি উপরে উঠে যায়, কেননা এখানে রাস্তার হাইওয়ের সাথে তো, তাই এর জন্য সমস্যা। এখানে ম্যাক্সিমাম লোকেরই পারমিট নাই। এটা হচ্ছে মালয়েশিয়া স্লাঙ্গরের ভিতরে। আমি কারেক্ট লোকেশনটা দিলাম না, দুঃখিত, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। তো এটা তারা হচ্ছে মানে আমার ভাই, আমার রক্তের ভাই, আমার দেশের ভাই, আমার মানে কলিজার ভাই, এই সবগুলো, ঠিক আছে? তো তারা এই পরিস্থিতিতে আছে, আমার খুব খারাপ লাগে, আমার নিজেও আমি একই অবস্থায় আছি। তো এর জন্য মনে করেন যে এই প্রবাস জীবনটা এতটাই কষ্টের, যদি এখানে কেউ না আসে তাহলে বুঝতে পারে না। যারা আমার মতো অবস্থায় আছেন তারা অবশ্যই অবশ্যই বুঝতে পারেন। সো এটাই আর কি বাস্তব জীবন।